আসসালামু আলাইকুম। আমরা যদি সবসময় শুরুর দিকটা ভালো করি তাহলে আমাদের ম্যাক্সিমাম সম্ভাবনা থাকে শেষের দিকটা ভালো হওয়ার। বাংলাদেশের বেশিরভাগই মানুষই অসৎ এবং দুর্নীতি করে, বিশেষ করে অন্যদের প্রয়োজনে বা হেল্প করতে চায় না। যেমন কিছুদিন আগে যে একটা ঘটনা ঘটলো, তার মধ্যে সবাই স্লোগান দিছে যে রিক্সাওয়ালাদের এক টাকাও ভাড়া বেশি দিবেন না। সো আমার কথা এই পরিপ্রেক্ষিতে যে রিক্সাওয়ালারা কি সবাই সমান, নাকি ওইখানে যে রিক্সাওয়ালাগুলো ছিল তারা যুক্তি করে ওইখান থেকে ভাড়া বাড়ায় নিচ্ছে, বা যে পানির দাম ছয়শো টাকা করে রাখছে, এর পিছনে মূল কারণ কি? এর পিছনে মূল কারণ হচ্ছে ফ্যামিলিগত শিক্ষা একটা বড় শিক্ষা। কোনো ফ্যামিলি কিন্তু তার যে বাচ্চা আছে বা ফ্যামিলিতে ছোটো যারা আছে তাদেরকে কিন্তু বলে না যে তুই মদ খা, গাঁজা খা, পড়াশোনা করিস না, এরকম ইনস্ট্রাকশন দেয় না। ফ্যামিলি ইনস্ট্রাকশন অলওয়েজ বেটার হয়ে থাকে। তাহলে আমরা কেন বলি যে আমরা যে খারাপ কাজগুলো করি এর দায়ভার কেন আমাদের ফ্যামিলির পিছনে যায়? অবশ্যই এর একটা মূল কারণ আছে। দেখেন, আমাদের বেড়ে ওঠার পিছনে অনেক কিছু ডিপেন্ডেবল থাকে এবং আমাদের ইন ফিউচার কি করব এটা পিছনে ফ্যামিলি অনেক অনেক বেশি প্রবাহিত হয়। কারণগুলো আমরা যে অসৎ কোনো কিছু করতেছি বা এটা কিছু করতেছি, এর কারণ আমি মূল ফ্যামিলিকেই দিব। কারণ আপনি ছোটোবেলা থেকে যদি কোনো একটা বাচ্চাকে সুন্দর মতো গাইড করেন, তার ভিতরে মায়া মমতা সৃষ্টি করতে চান, তাকে অবশ্যই একটা গাইডলাইনের মধ্যে কোনো পেট বা পোষা প্রাণীর সাথে তাকে বেড়ে উঠাবেন বা তার মধ্যে একটা রেসপন্সিবিলিটি সৃষ্টি করবেন। কিন্তু এমনিতে যদি আপনি তাকে বড় করেন, মোবাইল হাতে দেন, তার ভিতরটা আসলে রোবোটিক সিস্টেমের হয়ে যাবে। দিন দিন সে খারাপ কাজে এবং খারাপ দিকে অগ্রসর হবে। সো এই জায়গা থেকে আমি সবাইকে বলতে চাই, আমাদের ছোটো যারা আছে তাদেরকে ডিরেক্ট কোনো কিছু একটা খারাপ কাজ করতে যাচ্ছে ডিরেক্ট না করার থেকে তাদেরকে সুন্দরভাবে জিনিসটার খারাপ দিকগুলো বুঝিয়ে বলা বেটার। এর থেকে তারাই ভালো বুঝবে এবং জিনিসটা থেকে সরে আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।